আমরা শেষমেশ দীঘায় এসে পৌঁছালাম। এখন আবার বেরিয়ে পড়লাম সমুদ্রের দিকে। এখানে মাছ ভাসছে আর আমরা খালি খাচ্ছি খালি। সেই স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ কে? আমি কেমন লাগছে ভাই তোর?
পশ্চিমবঙ্গ ভারতের এমন একটিমাত্র রাজ্য যার উত্তরে রয়েছে পাহাড়ের বেষ্টিত আর দক্ষিণে রয়েছে সমুদ্র। দৈনন্দিন জীবনের কাজকর্মের ব্যস্ততা কিংবা শহুরে অঞ্চলের ইট পাথরের দেওয়ালের সীমাবদ্ধ থাকতে থাকতে বড্ডই একঘেয়েমিতা লাগে। আর এই একঘেয়েমিতা কাটানোর ঔষধ হলো ভ্রমণ। তবে সেটা যদি পাহাড় কিংবা সমুদ্র হয়। কয়েক মাস আগে গিয়েছিলাম পাহাড়ে, কিন্তু এবার যাত্রা করলাম সমুদ্র সৈকত দীঘা। যতই নতুন নতুন সমুদ্র সৈকত যেমন তাজপুর, মন্দারমণি তৈরি হোক না কেন, দীঘা কিন্তু বাঙালির ভ্রমণের আলাদা একটা জায়গা করে রেখেছে। দীঘা মূলত বেলকুল নামে পরিচিত ওয়ারেন হেস্টিংয়ের সময় ব্রিটিশরা 18 শতকের শেষ দিকে আবিষ্কার করেছে। তার স্ত্রীর কাছে ওয়ারেন হেস্টিংয়ের একটি চিঠিতে 1780 খ্রিস্টাব্দে এটি পূর্বের ব্র্যান্টন হিসাবে উল্লেখ করা হয়েছে। দীঘা সমুদ্র সৈকতে সূর্যোদয় থেকে শুরু করে সূর্যাস্ত উভয় দেখতে পাই। বঙ্গোপসাগরের নোনতা জলের প্রতিচ্ছবি সূর্যের সূর্যোদয় থেকে শুরু করে সূর্যাস্ত শিল্পীর সহজলভ্য কিছু। দীঘায় সমুদ্রটি সাগরের তীর থেকে প্রায় 1 মাইল দূরের জন্য শান্ত ও অগভীর এবং এটি সাঁতারের জন্য যথেষ্ট নিরাপদ করে তোলে 1923 সালে। একজন ইংরেজ পর্যটক জন ফ্রাঙ্ক স্মিথ দীঘার সৌন্দর্যে আকৃষ্ট হয়ে এখানে বসবাস শুরু করেছে। দীঘা সম্পর্কে তার লেখালেখি আস্তে আস্তে একটি একটি জায়গায় সংস্পর্শে এসেছিল। স্বাধীনতার পরে তিনি পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়কে দীঘাকে বিচ রিসর্ট হিসেবে গড়ে তোলার জন্য রাজি করিয়েছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা বেরিয়েছি দীঘার উদ্দেশ্যে সমুদ্রে ভ্রমণ করতে। আর আমাদের ড্রাইভার এটা সোনা হালদার সাথে রয়েছে, আর এইদিকে আমাদের খেপিতে রয়েছে।
এই দেখো, এই দেখো, লাইট মারছি। একটা জিনিস দেখবে, ম্যাজিক।
আমাদের গাড়ি ছাড়লো দীঘার উদ্দেশ্যে। তখন বাজে রাত 2টো। রাস্তায় একটিমাত্র লোক নেই, পুরো শুনশান। আমরা দীঘা যাওয়ার মাঝপথে কাঙ্ক্ষিত সময়ের জন্য দাঁড়াবো কোলাঘাটে।
বন্ধুরা, আমরা এসেছি কোলাঘাট, এখন কোলাঘাটে এলাম। আর এই কোলাঘাটে নেমে আমরা একটু চায়ের চুমুকে ভ্রমণের একটু ক্লান্তিটা দূর করব। এখন বাজে 3:30, আর এই মাঝে আমরা চা পান করছি।
কোলাঘাটে চায়ের আড্ডায় কিছু মুহূর্ত কাটানোর পর আবারও গাড়ি ছাড়লো দীঘার উদ্দেশ্যে।
Finally বন্ধুরা, আমরা শেষমেশ দীঘায় এসে পৌঁছালাম। এখন আমরা হোটেল খুঁজছি। আমরা শেষমেশ হোটেল খুঁজে পেলাম, হোটেল কেশরি।
এই সাইডে দেখতে পাচ্ছ বেশ বড় একটা ইয়ে রয়েছে, আর এই সাইডে একটা রয়েছে, আর এই দিকে একটা রয়েছে। মানে মোটামুটি আমাদের চারটে বেড আছে, চারটে বেডে মানে দুজন দুজন করে শুতে পারবে আরামসে। ফাইনালি বন্ধুরা আমরা একটু বিশ্রামের পর আবার বেরিয়ে পড়লাম সমুদ্রের দিকে।
খেলা হবে,
আজ খেলা হবে, অনেক মজা হবে।
সবাই ল্যাদ খাচ্ছে সারা রাত, বুঝতেই পারছে প্রচুর জার্নি হয়েছে। আর আমিও সাবির দাস মেজবা একদম ফুল জোশে আছি। আমরা বলছি চ আমরা তিনজন বেরোই, তিনজনই বেরিয়েছি।
মানে সবাই মানে অত দূর থেকে পয়সা খরচা করে এসে ঘুমাতে এসেছে এখানে,
রুম ভাড়ালে ঘুমাচ্ছে সবাই।
তো গাইস তোমাদের সব কিছু ডিটেলস দেবো হোটেলের ব্যাপারে, যদি হোটেলে যদি ভালো হয়, নাহলে কিছু দেখাবো না। তো যাই হোক, আমরা এখন বিচের দিকে যাচ্ছি।
সব কিছুতেই বিজনেস, হোটেলে ওখানে
অ্যাকচুয়ালি বিচ এখন যাবো, গিয়ে কিছু ভিডিও বানিয়ে তারপরে ফোনটা রেখে ফেরে ফেরে গোসল করতে আসবো, কেন ফোন রাখার কোনো জায়গা নেই, প্লেস নেই। আমরা পুরো সমুদ্রের পাড়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ আশপাশটা, আর ওইদিকে সমুদ্রের ঢেউটা যা আসছে না, তো চলো ওখানে যাওয়া যাক একটু। চলে এলাম আমরা বিচে। এই সাগর পারে ऐसा আমার মতল মতল লাগে, এই মন ভিজা পাইতাম যদি এই সাগরের পারে ঝিনুক মালা গাইথা দিতাম। তো বন্ধুরা যা ভিউ লাগছে ভাই, সেই সেরা লাগছে, মানে এত সুন্দর লাগছে ভাই সমুদ্রতে। এর আমি 4 বছর আগে আমি একবার এসেছিলাম এই দীঘাতে ভাই, সত্যি কথা বলছি সেই আলাদা একটা অনুভূতি কাজ করছে। ওহো,
যেখান থেকে সমুদ্র শুরু হয় সেই সেখান থেকে একটা গল্প শুরু হলো, পুরনো গল্প, অভিন্ন হৃদয়ে কিছু না বলা কথা। সমুদ্র নাকি নোনতা জলে ভিজে, সেই পথ বালিমাখা পায়ের তলায় সরতে থাকা ভিড়। কিছুক্ষণ পর সূর্য ডুবে বিশাল নীল সমুদ্রে। মাঝে মাঝে সমুদ্রকে আমার হিংসা হয়, হাজারো অস্থির ঢেউয়ের আঘাতে সে অপরিবর্তনীয়। মাঝে মাঝে আমার সমুদ্র হতে ইচ্ছা করে, এত স্থির, এত গভীর, এই বিশালতা ছুঁয়ে থাকা নীল আকাশে ঠিক মিশে আছে তোর মতন আমার মাঝে। এক সাজানো পোশাকে দূরত্বের নীল শাড়িতে আকাশ আমার সাগরের গভীরতা। সেই যে গল্পটা, সমুদ্র, আকাশ আর আমি, সমুদ্রের ধারে বসে পুরনো ঝিনুকের ফিসফিসগুলো শুনতে পাই। নোনতা ভিজা বাতাসে তোর ঠোঁটের স্বাদ আমার চোখের জলের। সেই পথ ভিজে বালি ছুঁয়ে থাকা পরম স্নেহ। আমি সমুদ্র, তুই নীল আকাশ।
আমরা সমুদ্র থেকে একটু উঠে এসে এখানে কুলফি খাচ্ছি।
এখানে ভাটা পড়লে আমরা নামি, আবার যখন জোয়ার হবে তখন আর তো দাঁড়ানো যাবে না,
হ্যাঁ,
হ্যাঁ,
তখন উঠে যেতে হবে উপরে। আর যতক্ষণ ভাটা আছে ততক্ষণ আমরা আছি, আপনারা থাকবেন, আপনাদের নিয়ে ব্যবসা, আপনারা খান।
আচ্ছা আপনি এখান থেকে মানে এখানে কতদিন হচ্ছে বসছেন এখানে?
এখানে প্রায় 20 বছর, 20 বছর হয়েছে এসব চলছে আমাদের এই ব্যবসা।
20 বছর থেকে আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আগে বাড়ি আমাদের এইখানে, এই দীঘা থানায়, দীঘা থানা আছে ওল্ড দীঘা, ওই ওল্ড দীঘার পাশেই বাড়ি আর কি।
বাড়ি এখানে বাড়ি স্থানীয়।
মেজবা রিভিউটা দিয়ে দাও।
ঠিক আছে, এখানে কুলফি বানালে এনেছি, তোর ট্রাই করা যাক কিরকম।
বেশ সুন্দর লাগছে, বাদাম দিয়ে দিয়েছে, উপরে চকলেট ফ্লেভার দিয়েছে, নানারকম ম্যাঙ্গোর মকটেলের যে ইয়েটা দেয় সব ওই সিরাপটা দিয়েছে, খুব সুন্দর লাগছে এই জন্য।
স্পিকার আনা দরকার ছিল।
দেখো দিনের পর দিন ইট পাথর ভাঙা চূড়া শহরে থাকতে থাকতে এই সমুদ্রে কিংবা পাহাড়ে এসে না যে মজাটা অনুভূতিটা হয় সেটা হয় সত্যি আলাদা একটা ফিলিংস লাগে, অনুভূতি লাগে। তো এই সাগরে এসে ভাই সেই আলাদা। আমি কিরকম লাগে ভাই তোর? ফাইনালি বন্ধুরা আমরা গোসল গোসল হয়ে গেল আমাদের। দীঘা থেকে একটু মজা করে এনজয় করে এখন বের হলাম। একটু খিদে পেয়েছে, প্রচণ্ড জোরে খিদে পেয়েছে। এখন 2টো 2:30 বাজতে চললো। তো এখানে ভালো খাবার কোথায় পাওয়া যায় সেটা দেখার বিষয়। পুজোর পর যেহেতু এসেছি সে কারণে প্রচণ্ড ভিড়ও আছে, দেখতে পাচ্ছ। মানে যে কটা হোটেল বুক করেছি সব হোটেল বুক হয়ে মানে বুক করতে সমস্ত বুকিং। আর এই দিকেরগুলো আবার এই হোটেলগুলোতে আমরা যখন যাচ্ছি যে বুকিং করার জন্য, বলছে কাপল ছাড়া হবে না, মানে আমরা এই ব্যাচেলার ছেলেদের জন্য আমাদের হবে না। কি আর বলবো, কষ্ট। প্রিয়তমা তুমি কোথায় আছো? ফিরে এসো,
আমি তো ভেবে নিয়েছিলাম মেজবাকে বুড়ো কাপড় এতে ঢোকাবো।
তোকে মানাবে বড় বললে। বাইরে চলো আমরা দেখি ওই একটা কোনো খাওয়ার হোটেল ফোটেল আছে কি, ওখানে গিয়ে দেখা যাক। চলো
काजल की सियाही से लिखी है तूने जाने कितनों की लव स्टोरी, केसरिया तेरा।
আমরা তো একটা বাঙালি রেস্টুরেন্টে ঢুকলাম। আমি অ্যাকচুয়ালি আমরা দুজনে ভেজ মানে ভেজ থালি অর্ডার দিয়েছি। 4 বছর আগে এসেছিলাম একবার, তো যে কটা রেস্টুরেন্টে ঢুকেছিলাম মানে খাবার কোয়ালিটি খুবই খারাপ ছিল। সেক্ষেত্রে আমি এখানে এসে বললাম যে আমার ভিডিও, আমি ভিডিও করি, ব্লগ করি, আমার অডিয়েন্সরা এখানে এসে তারা খাবে দীঘায় এলে। আমার বন্ধু আছে, বন্ধুরা আসবে। সেক্ষেত্রে আমি অর্ডার দিচ্ছি কাতলা মিল, তো সেক্ষেত্রে আমি অর্ডার দিচ্ছি কাতলা মিল, মানে কাতলা একটা প্লেট থাকবে স্পেশাল, এটা থাকবে ভেজ থালি। তো চলো এই দেখতো চালটা ঠিকঠাক আছে, মানে গেলো নেই। তো যে ভেজটা আছে ভেজটা দেখা যাক কীরকম।
খাবার টেস্ট আছে।
প্রথমে একটা গাল নেই, চলো বিসমিল্লাহ। ঠিকঠাক আছে। তবে ডালটা খুব সুন্দর লাগছে, ডালটা একটু যদি ঘন হতো আরও বেটার লাগবে। গাইস দেখতে পাচ্ছ আমার মাছ চলে এসেছে এবারে। এখানে মাছটা ট্রাই করা কীরকম দেখা যাক। হালকা ঝোল নিলাম। মাছের সাইজটা ঠিক মানে বড় সাইজ না, মোটামুটি একটা সাইজ হয়েছে। ঝোলটাতে খাওয়া যাক কীরকম, ট্রাই করা যাক। চলো জি মানে যে ধরনের আশা করেছিলাম আর সেরকমটা না, বাট মোটামুটি খারাপটা খুব একটা মানে খাবারগুলো খুব একটা খারাপও না। তো বন্ধুরা আমাদের দিয়ে গেল এক্সট্রা যেটা মানে চাল ভাত চেয়েছিলাম সে ভাত দিয়ে গেল এক্সট্রা, তার সাথে আমাদেরকে এক্সট্রা সবজি দিয়ে গেল। আর এখানে যে একটা চিংড়ি মাছের চিংড়ি পটলের একটা আইটেম রয়েছে, ভেজ আইটেম, সেটা খুব সুন্দর লাগলো খেতে। তারপর খাওয়া যাক, তারপর দেখা যাক। হ্যাঁ দুর্দান্ত সত্যি গেলে, মানে এইরকম খাবার আশা করা যায় না। এটা ফ্রি স্পন্সর করতে গাইস, তোমরা এলে অবশ্যই এর সঙ্গে ট্রাই করতে পারো, খুব খাবার ভালো। তো বন্ধুরা আজকে আমরা এখানে খেলাম আমার বাঙালি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। সত্যি বলতে এখানকার রান্না বলতে মানে অসাধারণ, বাঙালি রান্না পুরো, মানে ঘরোয়া রান্না। আর এখানে এক্সট্রা যে খাবার, এক্সট্রা রাইসগুলো পুরো আনলিমিটেড, মানে যতটা পারো পেট ভরে খাওয়ার জন্য, তরকারি সাথে তরকারি আমরা এক্সট্রা 2-3 বার নিয়ে নিয়েছি। তো খুব সুন্দর ব্যবহার, আর খুব কম পয়সায় 210 টাকায় আমরা পেট ভরে দুজন মিলে খেলাম। তো চলো এবারে রুমে যাওয়া যাক। আর তোমাদেরকেও বলছি, তোমরা যদি দীঘায় আসো অবশ্যই তোমরা এই রেস্টুরেন্টে এবার এসে ট্রাই করো। তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়ার পর এতটা ক্লান্ত হয়ে গেছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন বাজে 5:30, 5:30টার সময় বের হলাম।
আমরা এখন সন্ধ্যায় বের হলাম ওল্ড দীঘা বিচে। দীঘাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, ওল্ড দীঘা, নিউ দীঘা। সকাল থেকে বিকেল পর্যন্ত পর্যটকরা স্নান থেকে শুরু করে আনন্দের মুহূর্তগুলি নিউ দীঘাতে কাটায়। আর ওল্ড দীঘায় সন্ধ্যাবেলায় সমুদ্রের পাড়ে বসে উত্তাল সমুদ্রের ঢেউকে আলাদা করে উপভোগ করে। তাই এখন আমাদের যাত্রা ওল্ড দীঘা।
তো বন্ধু Finally এখন এলাম ওল্ড দীঘা। অ্যাকচুয়ালি আমাদের প্ল্যানিং ছিল যে তালসারি বিচে যাবো, কিন্তু তালসারি বিচে অন্ধকারের জন্য ওখানে ভালো লাগবে না, তাই জন্য সকালে যাবো ওখানে প্ল্যানিং করলাম। তো এখন এসেছি ওল্ড দীঘা। ওল্ড দীঘাতে এখানে অনেক রকম মজা করবো, এখানে বাজারে ঘুরবো, অনেক কিছু কেনাকাটা করবো, অনেক কিছু খাবো। ওল্ড দীঘার যে পাড়ে বসে এবং সমুদ্রের স্রোত দেখবো। চলো।
ওল্ড দীঘা বিচ ঘিরে ছিল এক বিশাল মার্কেট, যেখানে নানান শৌখিন জিনিসপত্র থেকে শুরু করে সামুদ্রিক মাছের তেলে ভাজা, নানান গেম খেলার জিনিস ও সামুদ্রিক পাড়ে পাথরের ওপর বসে ঢেউগুলোকে আলাদাভাবে অনুভব করা।
এখানে মানে শৌখিন জিনিসগুলো কেনার জন্য স্পেশাল একটা জায়গা। মানে ঘরে মানে দীঘায় এলে বাড়িতে কিছু প্রিয় মানুষদের জন্য কিংবা ঘরের মানুষদের জন্য কিছু কিনে নিয়ে যেতে হয়। তো সেক্ষেত্রে এই মার্কেটে এসে কেনাকাটাটাই বেস্ট হবে। এখানে এসে কেনাকাটা, এখানে দেখতে পাচ্ছ কাঠের সমস্ত কিছু।
এখানে বাচ্চাদের খেলনা সমস্ত কিছু জিনিস রয়েছে এখানে। আর এইদিকে দেখো, এদিকে তোমার বেতের মানে কাঠি দিয়ে তোমার ব্যাগ রয়েছে, এই সাইডে নানা রকম ব্যাগ সমস্ত কিছু রয়েছে। এখানে দেখো এত সুন্দর সুন্দর ব্যাগ যে আমার প্রিয়তমা যদি থাকতো তার জন্য নিয়ে যেতাম।
লাইটটা সামনে নিয়ে যেতে হবে।
তো বন্ধুরা এই হলো খেলা, মানে বোতলটাকে তুলে এরকম করতে হবে, আর তুলতে মানে ওইভাবে রাখতে পারলে 100 টাকা, আর না পারলে 10 টাকা দিতে হবে কাকাকে। তো চলো দেখো ট্রাই করা যাক। এই গলানোটাই আমার দ্বারা হয় না, দাঁড়াও না।
সামনের দিকে লাইট নিয়ে যা, সামনের দিকে লাইটটা নিয়ে যা।
এখানে আমাদের মেয়েরা এই যে বোতলটা আছে, বোতলটাকে তুলবে, মানে একে খাড়া করে দাঁড় করাতে হবে।
ওইদিকে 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 লাইট, ওইদিকে নিয়ে যা, লাইটটা সামনে নিয়ে যা।
আমাদের আব্দুর রহমান করছে এবারে, চলো দেখা যাক, হবে হবে হবে। তুলে আগে ওইটাকে নিয়ে যেতে হবে, নিয়ে গিয়ে তুলে নিতে হবে।
আমি যতটা তুলেছি অতটাই।
আমাদের তামিম করছে এবারে, ক্যামেরাম্যান জলদি ফোকাস মারো, আলো মারো না, ফ্ল্যাশ মারো।
তুলে ডান পাটা আগাবি, আগিয়ে ঘর নিবি, আগে তোল, আর তুলে ডান পাটা ঘর নিবি।
হবে হবে হবে।
হ্যাঁ, ডান পা।
গাইস এতটাই মনে হচ্ছে কি সহজ করে দেবো, কিন্তু মানে পারা যাচ্ছে না, মানে এত ওরা ব্যালেন্সের উপরে নির্ভর। কাকা কিভাবে করছে বুঝতে পারছি না। যাই হোক কাকা যেতে গেলো, কাকাকে 10 টাকা করে দিলাম আমরা। তো চলো আমরা একটু মাছ ফাছ ভাজা ফাজা খাবো এসব কিছু। চলো থেকে অক্টোপাস, লোটে মাছ আছে, সেই ইল্লাল লাগানো এটা লোটে মাছ হয়েছে, ক্যাঁকড়া হয়েছে এখানে, চিংড়ি থেকে শুরু করে পাবদা, নানা রকম সামুদ্রিক। মেরাব দেখি, মেরাব দেখি, দেখি মেরাব দেখি,
এই এটা চোখ ওঠে।
ছেড়ে যাবে। তো গাইস আমরা ছোট চিংড়িগুলো মানে নাস্তা বলেছিলাম, এটা 50 টাকা প্লেট হয়েছে। তো চলো এটা খাওয়া যাক, দেখা যাক।
হ্যালো বল।
খুব মচমচে, খুব সুন্দরভাবে ফ্রাই হয়েছে। সমুদ্রে আসবো আর সামুদ্রিক মাছ খাবো না, এটা মানে হতে পারে না এটা। আর বন্ধুরা এটা নিচে বড় চিংড়ি, তো চলো এটা কিরম খাওয়া যাক।
একটা 25।
এক একটা 25 টাকা করে।
এটা 250।
আলাদা স্বাদ, পরমার পরমার করছে। তাহলে ওকে সেটা আমুদি মাছ নিয়েছি।
হ্যাঁ,
আর সেই টেস্ট লাগে, সেই টেস্ট। এখানে মাছ ভাসছে আর আমরা খালি খাচ্ছি খালি।
সেই স্বাদ।
সেই স্বাদ, এত স্বাদ কে?
এটা এটা এই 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 দিকে
কোনটা কোনটা?
ব্লুটা।
ব্লুটা কোনটা? ওই 2 নম্বরটা মেরেছি তো দুটো। তো গাইস দুটো মানে তিনটে মেরেছি, তিনটে মেরেছি, তিনটে মানে এম সাকসেস হয়েছে, একটা খালি মিস্টেক হয়ে গেছে। দুটো পুরো উপরে ব্লুটা
প্রথম একটা জখুস আমি বন্দুকি যা কাঁপছে পাশে লাগলো না
বলো না। এবার এক মিনিট দাঁড়া। হ্যাঁ ব্লুটাই মার,
না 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 কোনটা?
ওটা ফেটে দেবে।
ওটা ফাটাতে পারো না। ও দাদু হলো
ওইটা না, এই ব্লুটা, এই ব্লুটা, এই ব্লুটা, এই ব্লুটা
দিবে না, দিবে না দাদা।
দিবে না ওরা, 5টা 10টা দিবে না, 10টা যে বলবে 50টা হয়ে গেছে।
পারফেক্ট। কি বললাম?
দুলাভাই একদম কোমর বেঁধে নিয়েছে না, মাথা বেঁধে নিয়েছে।
মারছি আমি ওইটা
কোনটা গুলি ভালো নেই মুসালায়।
তবে গুলি ভরে নেই, মাছটা বাড়িতে গুলি ভরে। এই আগেরটা গুলি ভরে নেই, দেখেছো?
না গুলি পড়ে না শালা।
দুলা ভাই বন্ধুরা আমরা এবারে হোটেলে ফিরছি।
ঠিক আছে।
এখানে আমরা সমুদ্রের ঢেউ দেখলাম, সমুদ্রের গর্জন দেখলাম ওল্ড দীঘাতে।
আমরা এখন
অ্যাকচুয়ালি ওল্ড দীঘাতে এসে অনেক খাওয়া দাওয়া হলো।
আমরা খাবো।
মেজবা কেলানিও খেয়েছে।
দীঘার প্রথম পর্ব এখানে, দ্বিতীয় দিনের ব্লগ আসছে নেক্সট পর্বে। নেক্সট পর্বে থাকছে বেশ রোমাঞ্চকর অভিজ্ঞতা। গিয়েছিলাম মোহনা, শুটকি মাছের বাজার, উদয়পুর বিচ, যেখানে উড়িষ্যার রাজ্যের বর্ডার। এখন আসি, দেখা হবে দ্বিতীয় পর্বে। ততক্ষণ সাবস্ক্রাইব ও ভিডিওতে একটা লাইক করে বন্ধু হয়ে থাকুন Winning Boys ফ্যামিলিতে।